আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের ডাটা শাক দিয়ে কাঁঠালের বিচির ঝোল রান্না করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সবার কাছে অনুরোধ রইল সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। হাতে গোনা পাঁচ ছয়জন ছাড়া অনেকে ফুল ওয়াচ করে না, বলতে বাধ্য হলাম। একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট করতে হয়। প্লিজ সবাই সবাইকে ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। আমি সবার ভিডিওগুলো অন করে সব কাজ করি বাসার, কিন্তু সবাইকে ওয়াচ টাইমটা দেওয়ার চেষ্টা করি, তাই সবাই সবাইকে ওয়াচ টাইম দেবেন। ছোট কমেন্ট করলেও কোনো সমস্যা নেই, কিন্তু আপনি অন রেখে সবাইকে ওয়াচ টাইমটা পূরণ করে দেবেন। বেশি কিছু আর বলবো না, আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দান করে। শাকগুলো আমি চুলায় বসিয়ে দিয়েছি। কাঁঠালের বিচি আর শাকগুলো প্রথমে আমি সিদ্ধ করে নেব। কাঁঠালের বিচি আর শাক আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি রান্না করব। তো সাথেই থাকুন কীভাবে রান্না করি। রান্নার জন্য কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, অল্প একটু রসুন বাটা, অল্প একটু সরিষা বাটা। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন সামান্য পানি দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর সিদ্ধ করে রাখা ডাঁটা শাক আর কাঁঠালের বিচি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে রান্না করে নেব, আর পানি দেওয়া লাগবে না। শাক থেকে যে পানি বের হয়েছে সেই পানিতেই রান্না হয়ে যাবে।
বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার কাঠালের বিচি দিয়ে ডাটাশাকের ঝোলের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।